আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে পরিষ্কার করি বিষয়টা যে আমি কেন এতদিন ধরে এই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে এত আমার আগ্রহ কেন ছিল, এত তৎপরতা কেন দেখিয়েছি। অবশ্যই বিডিআর এর যে লোকজন আছেন, এই বিডিআর এর লোকজনের প্রতি আমার একটা সিম্প্যাথি আছে। তাদের পরিবারের যেই করুণ ইতিহাস, আমার যদি ক্ষমতা থাকতো ভাই আমি দুই চারশো কোটি টাকা তাদেরকে দিয়ে দিতাম যে ভাই আপনার পরিবারগুলো নিয়ে আপনি ভালো থাকেন, আমি আপনাদেরকে আর্থিকভাবে ভাই ওইভাবে সাহায্য করতে পারি নাই, এটা আমার অপারগতা। তবে আমার আইনগতভাবে আমি আপনাদের যারা জেলখানায় আছেন, যারা জেলখানা থেকে বের হয়েছেন, তারা সকলে জানেন বিডিআর এর যেই তাদের যে একটা সংগঠন আছে, সেই সংগঠনেরও নেতৃত্বে যারা আছে তারাও জানেন যে আমার ভূমিকা এখানে কি ছিল। আমার জায়গা থেকে আমার সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার। কিন্তু এটার চাইতেও বড় যেই কারণে আমি এটার সাথে সম্পৃক্ত ছিলাম, সেটার কারণ হচ্ছে আমি মনে করি দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি যে হত্যাকাণ্ড পিলখানায় ঘটেছে, সেটাই বাংলাদেশের গেল ষোলো বছরের যে ভাগ্য সেটা নির্ধারণ করে দিয়েছিল। এটার কারণে আর্মি কথা বলতে পারে নাই, পুরো আর্মিকে শেখ হাসিনা একদম তার ভারতীয় বাহিনী হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। অতএব এইটার এই হত্যাকাণ্ডের মূল রহস্য যদি উদ্ঘাটন করা যায়, তাহলে এখানে আওয়ামী লীগ দলগতভাবে, সেনাবাহিনীর কোন কোন কালপিটরা, চোরের বাচ্চারা এখানে সম্পৃক্ত ছিল তারা, তারপরে দেশের ভেতরে কারা কারা এটার সাথে সম্পৃক্ত আছে, আমি মনে করি এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা বর্তমানে, তার নামও এসেছে ইয়েতে, আপনারা এগুলো জানবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা এই চোরের বাচ্চা, এই চোরের বাচ্চা আপনার এই পিলখানা হত্যাকাণ্ডের যেই আপনার পরবর্তীতে যে তদন্ত কার্যক্রম, এই তদন্ত কার্যক্রম পুরো ধামাচাপা দেওয়ার মাস্টার মাইন্ড ছিল এই স্বরাষ্ট্র উপদেষ্টা বালগেডিয়ার জাহাঙ্গীর। এই বালগেডিয়ার জাহাঙ্গীর অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে, তাকে পদত্যাগ করাইতে হবে। বর্তমান আইজিপি, পুলিশের যিনি আইজিপি আছেন, বাহারুলের নাম এসছে, আমি মনে করি তার দ্রুত পদত্যাগ করা উচিত এবং তাকে আইনের আওতায় আনা উচিত। যার যতটুকু শাস্তি, সেটা এক মাস হোক, এক বছর হোক আর এক যুগ হোক, যার ফাঁসি হয়, যার যেটা হয় সেই অনুযায়ী তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যে স্বাধীন তদন্ত কমিশন রিপোর্ট দিয়েছে, এটা শুধু আহ ওই জাদুঘরে বন্দি করে রাখার জন্য না। অতএব সরকারকে বলবো দ্রুত এটা মানুষের সামনে প্রকাশ করুন, এটা আপনাদের ভাবমূর্তি আরো উজ্জ্বল হবে। আর এটা যদি আমাদের মাধ্যমে যদি এটা প্রকাশ হয়, এটাতে আপনাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং আপনাদের যেই সদিচ্ছা সেটা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হবে। বিডিআর যারা আছে তারা নিরীহ নিষ্পাপ, এর মধ্যে কয়েকজন আছে, যেমন সিপাহী মঈন, তারপরে আরো কয়েকজন সিপাহী এর সাথে সম্পৃক্ত ছিল, যারা জানতো যে এখানে একটা গোলাগুলির ঘটনা পর্যন্ত যাবে, কিন্তু তারাও কিন্তু সবকিছু একদম পুরোপুরি জানতো না। আবার কিলিং এর সাথে কিছু ছিল, যেমন তোরাব আলীর ছেলে লেদার লিটন, তোরাব আলী, এগুলো এরা কিন্তু ছিল। তোরাব আলী বাইরে থেকে এসে সেখানে অংশ নিয়েছিল, কিন্তু তাদের সবাইকে সেফ এক্সিট দিয়েছে সরকার। আচ্ছা, এখন এই যে বিডিআর এর যাদের নাম এসেছে, এখানে অনেকের নাম আসবে কিন্তু বিডিআর এর, আমি আমরা তো এতদিন ধরে বিডিআর এর সবাইকে মুক্তি চাচ্ছি, কিন্তু বিডিআর এর অনেকের নাম আসবে। কিন্তু আপনাদেরকে এইটা মাথায় রাখতে হবে যে বিডিআর এর সদস্যরা যারা এই আগের পূর্বের যে বৈঠকগুলো, আপনারা এই রিপোর্টে পরবর্তীতে জানবেন যে আগের যে বৈঠকগুলো হতো পিলখানার আপনার মসজিদে, এই বৈঠকগুলোতে তাপস থাকতো, এই বৈঠকের কিছু বৈঠকে সোহেল তাজ নিজেও ছিলেন। তারপরে আরো যারা যারা বাইরে থেকে গিয়ে তারপর বিডিআর সদস্যদের সাথে বৈঠক করতেন, তাদের ক্ষোভ কিন্তু আজকে থেকে না, তাদের অনেক ক্ষোভ আছে। তাদের এক মাসের ছুটি দেওয়া হয় প্রতি বছরে, তাদের স্ত্রীদের বাসায় থাকে, তাদের সন্তানরা বাসায় থাকে, তার বাবা মার সাথে তারা দুই মাসের ছুটি চেয়েছেন। এটা খুবই যৌক্তিক একটা বিষয়। তারপরে তারা তার মানে হচ্ছে বিডিআর এর লোকজনকে খেপানো, তাদের এই যে পচা দুধ খাওয়ানো, তারপরে তাদের অপারেশন ডাল ভাতের টাকা মেরে দেয়া, তাদেরকে ছুটি না দেয়া, তারা আর্মি অফিসার চায় না, সেখানে আর্মি অফিসার তাদেরকে ঘাড়ের মধ্যে পাড়া দিয়ে তারপর ধরে রাখা। এই মেজর জেনারেল শাকিলের স্ত্রী, যাকে আপনারা অনেকেই বলেন যে ধর্ষিত হয়েছে, ওনারা ধর্ষণ করার কিছু নাই, উনি এমনিতেই দিতেন। কর্নেল মুজিবের স্ত্রীরও অনেক ঘটনা, আমি এগুলো নিয়ে এই আলোচনায় যাইতে চাই না। সো এত বেশি আবেগ দেখানোর দরকার নাই। ওনারা যে কি কি কত মানে বড় মাপের ক্ষতি বাংলাদেশের জন্য করে দিয়ে গিয়েছেন, এদের বিচার হওয়া উচিত। রিপোর্টে যেহেতু এসেছে, এগুলো আমি চাই না কোনো কিছু গোপন থাকুক। বাংলাদেশের মানুষের এগুলো জানতে হবে, জানাইতে হবে। এটা গোপন রাখার জন্য কেউ কোনো কিছু করবে, আমরা পুরো রিপোর্ট কিন্তু পাবলিক করে দেবো। অতএব আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই হত্যাকাণ্ডের সাথে সেনাবাহিনী পরিকল্পনা করেছে এবং পিলখানা হত্যাকাণ্ডের দিন আপনারা দেখেছেন যে বিডিআর এর অনেক অফিসার তারা গোলাগুলি করেছে। হ্যাঁ, তারা হয়তো সেখানে লুটপাটও করেছে, তারা সেখানে একটা পর্যায়ে গিয়ে গোলাগুলিও করেছে, তারা এক পর্যায়ে গিয়ে হইতে পারে কেউ কেউ ধর্ষণের সাথে জড়িত হয়ে গিয়েছিল। কিন্তু প্রেক্ষাপটটা তৈরি করলো কারা? রাখেন, কোনো সমস্যা নাই, সেনাবাহিনীর প্রতি আমাদের শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, রাখেন, সমস্যা নেই। আপনি চুরি করেন কেন যায়? এগুলো তারা করেছে, পিলখানাতেও করেছে। আচ্ছা, এখন পিলখানার এই যে সৈনিকদের কথা যেটা বলছি, তাদের যাদের নিয়ে বৈঠক হয়েছিল, যারা জানতো যে পিলখানায় একটা ঘটনা ঘটবে, কি ঘটনা ঘটবে সেটা তাদেরকে বলা হয়েছে। আমার কাছে অনেকগুলো রেকর্ড আছে, যে রেকর্ডে জিজ্ঞাসাবাদে যাদেরকে হত্যা করা হয়েছে, যে বিডিআর সদস্যদেরকে, আমার এই পাঁচ আগস্টের পরপর আমার যে পিলখানা নিয়ে যে অনুসন্ধান আমি দেখেছিলাম, সেখানে আপনারা নিশ্চয়ই দেখেছেন। সেই সৈনিকরা বলেছিলেন যে স্যার, আমরা জানতাম এখানে একটা ঘটনা ঘটবে, কিন্তু কি ঘটনা ঘটবে? ঘটনা হচ্ছে আমাদেরকে বলা হয়েছিল যে বিডিআর এর ডিজিকে জিম্মি করা হবে। শেখ ফজলে নূর তাপসের বাসায় বসে একটা মিটিং হয়, সেই মিটিংয়ে প্রধানমন্ত্রী, তখন তিনি প্রধানমন্ত্রী হন নাই, দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে একটা বৈঠক হয়। সেই বৈঠক, সরি নভেম্বর মাসে একটা বৈঠক হয়। সেই বৈঠকে ফজলে নূর তাপসের বাসায় বসে শেখ হাসিনা সরাসরি ফজলে নূর তাপসের ফোনে লাউড স্পিকারে সেখানে উপস্থিত সৈনিকদের সাথে কথা বলেন এবং কথা বলে তাদেরকে বলেন যে তোমরা আমার জন্য তোমাদের পিলখানায় যেই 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 জায়গায় তোমাদের ডিউটি থাকবে, আমার জন্য নির্বাচনে আমার জন্য কাজ করবা, তোমাদেরকে আমি ক্ষমতায় আসার সাথে সাথে আমি তোমাদের এই সব দাবিগুলো পূরণ করে দেব। এটা বলা হয়েছিল সেখানে সেই বিডিআর এর সদস্যদের সাথে। তাদেরকে বলা হয় নাই যে এখানে এইভাবে নির্মমভাবে মানুষকে খুন করা হবে। তাদেরকে বলা হয় নাই পরবর্তীতে পিলখানার দরবার হলে ঢুকে কিছু ভারতীয় লোকজন এসে তারপর গুলি করা হবে। তারা এইটুকু জানতো, তাদের এটা তো ন্যায্য দাবি। হ্যাঁ, এখন এটারে যদি আপনি মিউটিনি বলেন, এটারে যদি আপনি দলীয় শৃঙ্খলা ই করা বলেন, সেটা সর্বোচ্চ শাস্তি হতে পারে সাত বছর হবে।
সর্বোচ্চ শাস্তি কারোর এক বছর হবে, দুই বছর হবে, তিন বছর হবে। আজকে কত বছর তারা জেল খাটছে, তাদের শেষ। তারা যদি সর্বোচ্চ শাস্তি ইয়ে করে থাকে তারপরে তাদের শাস্তি শেষ। তাদেরকে এখন পর্যন্ত জেলখানায় ঢুকিয়ে রেখেছেন। আর আপনারা চোরের বাচ্চা চোরেরা, আপনারা আপনাদের লোকজনের বাঁচানোর জন্য তৎপর হয়ে গিয়েছেন। কারোর কোনো দোষ নাই। আওয়ামী লীগে যারা ছিল তারা এতদিন ধরে এমপি হয়ে গেল, মন্ত্রী হয়ে গেল, সিটি কর্পোরেশনের মেয়র হয়ে গেল, কোনো সমস্যা নাই। ইন্ডিয়ান বাপেদের সাথে ওর বাপেরা এখনো পর্যন্ত এসে ক্যান্টনমেন্টে এসে তারপর বৈঠক করেন, কোনো সমস্যা হয় না। এই আর্মির যারা এই তদন্ত শেষ দিকে এসে তারপরে এটা ই করলো, ধামাচাপা দেওয়ার কাজ করলো, তাদেরও কোনো সমস্যা নাই। সব দোষ বিডিআর এর। বিডিআর এর খালি শাস্তি হচ্ছে। তারা এখন পর্যন্ত এই পনেরো ষোলো বছর জেল খাটলো, এখনো তারা জেলই খাটবে। বিডিআর এর যারা জড়িত ছিল, কিসের জন্য জড়িত ছিল, তারা পরিকল্পনার কোন পার্টটুকু পর্যন্ত জানতো, সেটা বাংলাদেশের মানুষ জানতে চায়।